নবীনগর নামে এক গ্রামে শিউলি তার বাবা মায়ের সাথে সুখে শান্তিতে বসবাস করত।
কি রে, আজকে তুই কলেজে যাবি না নাকি? তুই ছাড়া কলেজে একা যেতে আমার ভালো লাগে না, বুঝিস না? তুই যদি না যাস কলেজে তাহলে আমিও যাব না। আর শোন, মনে করে আমার নোটবুকটা নিয়ে আসিস, ভুলে যাস না আবার।
শিউলি, শিউলি, আরে ও শিউলি, আরে এই মেয়েটা যখন তখন হাতে মোবাইল নিয়ে বসে পড়ে। এই তোর কলেজে যাওয়ার সময় হয়ে আসলো, কলেজে কি যাবি না তুই? নাকি তোর বাবাকে কিছু বলতে হবে?
হ্যাঁ যাবো তো মা, আমি আমার বান্ধবীর সাথে কথা বলছিলাম, ওই ও কলেজে যাবে কিনা সেটার বিষয়ে জিজ্ঞেস করছিলাম।
ঠিক আছে, তুই তাড়াতাড়ি রেডি হ, আবার দেরি করিস না যেন। আর তুই এভাবে ফোন নিয়ে বসবি না, বেশি বেশি পড়ালেখা করবি, পরীক্ষায় ভালো ফলাফল করতে হবে, নইলে তোর বাবা তোকে ছাড়বে না।
হ্যাঁ মা, আমি তো ভালোভাবে পড়ালেখা করছি, আমার পরীক্ষা ভালোই হবে দেখো।
আচ্ছা, কলেজ থেকে তাড়াতাড়ি ফিরবি, বন্ধুদের সাথে কোনো আড্ডা দিবি না, আমার তোকে নিয়ে দুশ্চিন্তা হয় বুঝলি।
উফ, মাটা এমন হয়েছে শুধু সারাক্ষণ বকাবকি করে, ধুরো, ভালো লাগে না এসব। যাই তাড়াতাড়ি কলেজে যেতে হবে।
এরপর শিউলি কলেজে চলে গেল। কলেজ থেকে ফেরার সময় দেরি করে ফেলল।
বাবা, আজকে কলেজ থেকে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল, আশেপাশে কোনো লোকও দেখছি না, কেমন ভয় ভয় লাগছে। কি ব্যাপার, তুমি একা একা এই জায়গায় কি করছো? তোমার কি কোনো ভয় নেই? তোমার কি ভূত প্রেতের ভয় করে না?
না না, কি বলছো? এখানে ভূত প্রেত আসবে কোথা থেকে? এখানে তো আমি সবসময় একা থাকি, এখানে কোনো ভয় নেই।
সব সময় থাকো মানে? তোমার বাড়ি কোথায়? এখানে একা একা ঘুরে বেড়াচ্ছ, তুমি কি মানুষ নাকি অন্য কেউ?
হি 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 হি, শিউলি, তুই আমাকে চিনবি না, আমি হলাম এই জঙ্গলের ডাইনি। তোকে অনেক দিন ধরে খুঁজছিলাম, আজকে তোকে সুযোগ মতো পেলাম, আজ তোর রক্ষা নেই। হি হি হি।
কেন, তোমার আমি কি ক্ষতি করেছি? আমাকে মেরো না, ছেড়ে দাও আমাকে।
তোর বাবা আমার সর্বনাশ করেছে, আমার বাড়ি টাকা পয়সা সবকিছু নিয়ে গেছে। প্রচুর অভাব অনটনের কারণে আমি না খেয়ে মারা গেছি, কেউ আমার সৎকারটুকুও করেনি, যার জন্য আমার আজ এই ডাইনি দশা হয়েছে। আজ তোর রূপ ধরে আমি তোর বাবা মাকে ঘাড় মটকাবো। হি হি হি।
তো এখন যাই তাহলে এর বাড়ির দিকে, বহুদিন পরে আমার আশা পূর্ণ হবে। হি হি হি।
পর শিউলি বাড়িতে ফিরে কারো সাথে কথা না বলে গোমড়া মুখে চুপচাপ একটা জায়গাতে বসে পড়ে এবং চিন্তিত মনে বসে রইল। সঙ্গে সঙ্গে তার মা চলে আসে। কিরে শিউলি, তোর ফিরতে এত দেরি হলো কেন? কারো সাথে কোনো কথা না বলে এখানে চুপচাপ বসে আছিস, আর এত অবেলাতে ফিরলি কেন? এত দেরি করলি কেন? কি হয়েছে? তোর কি কোনো সমস্যা হয়েছে? আমাকে বল।
আমার কিছু হয়নি মা, আমাকে একটু একা থাকতে দাও। তুমি এখান থেকে যাও, আমার ভালো লাগছে না কারোর সাথে কথা বলতে। তুমি চলে যাও, বিরক্ত করো না।
তুই তো কখনো এমন আচরণ আমার সাথে করিস না, তোর কি হয়েছে বল আমাকে। শিউলির মা এরপর ভাবতে ভাবতে চলে গেল যে ওর বাবাকে বিষয়টা বলতে হবে।
অনেকক্ষণ ধরে এই মহিলা আমাকে বিরক্ত করছে, অনেকক্ষণ ধরে ওর বকবকানি শুনেছি।
এরপর শিউলির মা এবং বাবা শিউলির কাছে এলো এবং তাকে জিজ্ঞেস করতে লাগলো।
মা শিউলি, তোর কি হয়েছে? এখানে একা একা বসে আছিস, তোর কি হয়েছে? কোনো সমস্যা হয়েছে নাকি? তাহলে নির্ভয়ে খুলে বল মা।
আমার কিছু হয়নি বাবা, কি হবে আমার? কখন ফিরবো আর কখন ফিরবো না সেটা তোমাদের বলতে হবে নাকি? তোমরা কে হে?
আরে তোর এত সাহস হলো কি করে? তুই আমাদের সাথে এভাবে দুর্ব্যবহার করছিস?
হি হি হি, সাহস, হি হি হি, সাহস দেখতে চাস আমার তোরা? তোদের সবার ঘাড় মটকাবো, কাউকে বাঁচতে দেব না।
এমা, তুমি কে গো? আমার মেয়ের শরীরে কেন প্রবেশ করেছো? ছাড়ো আমার মেয়েকে, ছেড়ে দাও। আমার মেয়ে কোথায়? কি করেছো তার সাথে? কোথায় রেখেছো তাকে?
বহু বছর আগে আমি তোর অত্যাচারের শিকার হয়েছি, সেই অত্যাচারের কারণে আজ আমার এই দশা। আজ তোদের রক্ষা নেই।
এরপর শাকচুন্নি শিউলির বাবা এবং মাকে হত্যা করলো। তাদের দুজনকে মেরে ফেলার পর শিউলির দেহ ছেড়ে শাকচুন্নি উধাও হয়ে গেল।
উফ, শরীর ভারী ভারী লাগছে। আরে মা বাবার এ কি হলো?
শিউলি বুঝতে পারল তার বাবা মা মারা গিয়েছে। সে কি করবে বুঝতে পারছিল না। এরপর আগের সব কথা মনে পড়ল তার। সে বুঝতে পারল এসব শাকচুন্নির কাজ।
এই শাকচুন্নি আমার বাবা মাকে মেরে ফেলেছে, আমি ছাড়বো না এই শাকচুন্নিকে।
এরপর শিউলি এক তান্ত্রিকের শরণাপন্ন হলো। সেই তান্ত্রিকের কাছে ছুটে চলল।
সাধু বাবা, আমাকে রক্ষা করুন, আমার বড় রকমের সর্বনাশ হয়ে গেছে, আপনি ছাড়া রক্ষা করার কেউ নেই।
শান্ত হ, শান্ত হ, কি হয়েছে খুলে বল আমাকে।
এরপর শিউলি তান্ত্রিককে সবকিছু খুলে বলল, শিউলির বাবা মার সাথে যা যা হয়েছে।
চিন্তা করিস না মা, ওই শাকচুন্নির ব্যবস্থা আমি করছি। লং ডুং ডং কিরিমিরি কড়াক, শাকচুন্নির ঘাড় মটকে দেব মড়াক। হাজির হ, হাজির হ দুষ্টু তুই। হা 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 হা।
হি হি হি, আমাকে আহ্বান করে ভুল করেছিস, ওদের মতো তোকেও শেষ করে দেব দুষ্টু তান্ত্রিক।
এবার বল তুই কেন মেরেছিস ওদের? ওরা তোর কি ক্ষতি করেছে যার জন্য ওদের তুই প্রাণ নিয়ে নিলি?
হি হি হি, মারবো না তো কি করব, আমার সর্বনাশ করেছে ওরা, ওর জন্যই আজ আমি এরকম হয়ে গেছি। ওর বাবা আমার অর্থ, ঘর, সম্পত্তি সবকিছু কেড়ে নিয়েছে, কিছু বাকি রাখেনি আমার জন্য। ওর জন্যই আমি না খেতে পেয়ে অতি দুঃখ কষ্টে করুণ পরিণতির ফলে মারা যাই।
ও এই ব্যাপার, তাহলে তোর সাথে সত্যিই অন্যায় হয়েছে, কিন্তু তার প্রতিদান তো নিয়ে নিয়েছিস। আর কি চাস এখন তুই? তুই তাড়াতাড়ি এই গ্রাম ছেড়ে পালা বলছি।
না, আমি যাব না, ওর মেয়েকেও শেষ করে দিব, ওর বংশ শেষ করে দেব। হি হি হি।
এটা তুই কোনোদিনই পারবি না আমি থাকতে। ভালোই ভালোই চলে যাবি গ্রাম ছেড়ে, নইলে তোকে শেষ করে দিব।
হি হি হি, আমি তোকেও শেষ করে দেব।
তোকে এবার কি করি দেখ। ক্রিং ভ্রিং ছুরি ছ্যাপ, ডাইনি তুই এবার বন্দি।
এরপর তান্ত্রিক শাকচুন্নিকে বন্দি করে নিল। এরপর আর কোনো বিপদ রইল না। শিউলি বাবা মা হারা দুঃখ নিয়ে বাড়িতে ফিরে গেল।